এইটা এমন একটা বিজনেস, আপনি কিন্তু আসলে পাঁচ টাকার মাল পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, এইরকম বিজনেস আর কি শুধু আইলেটে। মোটামুটি এইটার একশো পিসের একটা প্যাকেটের দাম কেমন হয় ভাই?
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা।
চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি আরাফাত আইলেট ঘর থেকে। চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। সবার বাসায় পর্দা আছে, পর্দার সাথে সাথে কিন্তু আইলেটেরও প্রয়োজন হয়। যাদের পর্দার দোকান আছে, যারা হচ্ছে অন্যদের থেকে আইলেট নিয়ে আপনারা নিজেরা বিক্রি করেন কাস্টমারের কাছে, সরাসরি কারখানা থেকে বা ইনপুটারের কাছ থেকে আপনি কিভাবে আইলেট কিনবেন, আপনি কিন্তু একবারে সামান্য পরিমাণ হইলেও কিন্তু এখান থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারেন, অন্যদের থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই আরাফাত আইলেট ঘরের অনার আছে আমাদের সাথে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কিছু বাংলা কোয়ালিটি আছে, এগুলো আমরা নিজেরা তৈরি করি, আর এই যে সানা মালগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেডি স্টক আছে। এরকম এইরকম এখানে শুধু সিম্পল স্যাম্পল কিছু রাখা হয়েছে, মানে ভিডিও করব তার ব্যাকগ্রাউন্ডে রাখার জন্য। তাদের গোডাউনে প্রচুর মাল, আমি আইসা ঘুরে দেখছি আর কি। আর তাদের এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন তাদের ডিজাইনগুলো আমাদের দেখানোর উদ্দেশ্য করে আপনাদের জন্য এই ডিজাইনগুলো এখানে রাখা হয়েছে। মানে আর এইটা এমন একটা বিজনেস, আপনি কিন্তু আসলে পাঁচ টাকার মাল পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, এইরকম বিজনেস আর কি শুধু আইলেটে। পর্দায় লাভ করলে করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই, আইলেট বেচেই আপনার ব্যবসা হয়ে যাবে, সমস্যা নেই। এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন আমাদেরকে একটু বলেন যে আসলে সর্বনিম্ন কত পিস আপনার থেকে নিতে হবে?
আমার থেকে রে ভাই ওই দুইশো তিনশো পিস অর্ডার দিলে ভাই এটা আসলে দেওয়া হয় হয় যা যায় না।
আচ্ছা, দুশো তিনশো পিস মানে একটু
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হ্যাঁ জি ম্যাক্সিমাম এক হাজার হলে রে।
এক হাজার। ভাই আমাদের একটু যেহেতু আমাদের দর্শকরা একটু নতুন বা অনেকেই আসলে নিতে চায়, ভাই মোটামুটি পাঁচশো পিস নিলে আপনি দিয়েন, ওইটাই করেন না, মানে পাঁচশো পিস নিলে, পাঁচশো পিস তো মোটামুটি পাঁচটা ডিজাইনের পাঁচ প্যাকেট নিলে পাঁচশো পিস হয়ে যাবে না?
জি জি যাক আল্লাহ ভরসা দিব ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ জি হয়ে যাবে একশো।
এক এক প্যাকেটে আছে কত? একশো পিস করে।
জি
আচ্ছা, এক এক প্যাকেটে একশো পিস আছে, মানে এখানে একশো পিসের ডিজাইন আছে। আপনি আসলে যদি পাঁচটা ডিজাইন নেন তাহলে পাঁচশো পিস হয়ে যাবে।
পাঁচশো পাঁচশো পিস হয়ে যাবে।
আর পাঁচশো পিস আসলে পাঁচশো পিস মনে হয় প্রায় চল্লিশ বা পাঁচচল্লিশটা পর্দার আইলেট আর কি।
আইলেটে না ভাই,
প্রথমে বাংলাগুলো দেখেন একবারে যেটা ইয়া।
একবারে একবারে নিম্ন হলে ভাই, নিম্ন হলে ওই যে একটা নিম্ন আছে একবারে
আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে একেবারে বাংলা।
বাংলা একবারে নিম্ন।
আচ্ছা, এটা হচ্ছে বাংলা সর্বনিম্ন, মানে ওই যে আড়াইশো তিনশো টাকার পর্দায় যেই আইলেটগুলো থাকে এইগুলো আর কি না?
জি জি এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
আচ্ছা, এইগুলো ভাই বিভিন্ন কালার আছে না? মোটামুটি এইটার একশো পিসের একটা প্যাকেটের দাম কেমন হয় ভাই?
হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি
মানে একশো পিসের দাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ভাই খরচ হয় নাকি একশো পঞ্চাশ, দেড় টাকা করে একটা পিস বেচলে দেখেন।
হ্যাঁ কী করবো ভাই, হ্যাঁ সব কালারে আছে, সব রকম কালারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো আমি তো দেখি ভাই, আমি তো যেহেতু পর্দায় ভিডিও ভিডিও করি, এই যে এই আইলেটগুলো মোটামুটি দেখা যায় তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করে এই আইলেটগুলা, মানে খুচরা যে কাস্টমারগুলো আছে তাদের কাছে আর কি।
হ্যাঁ এটা হলো, এটা জি এটা হলো ছোটো ডায়মন্ড, হ্যাঁ, এটা হলো ছোটো ডায়মন্ড। হুম,
দেখেন, আচ্ছা, আপনাদের থেকে মোটামুটি নিলে আসলে আপনি মোটামুটি অনেক একটা কম দামে নিতে পারবেন, নিয়ে মানে হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন এক কথায়। ভাই প্রাইসটা কি বলে দিবেন নাকি?
ফাইভটা ভাই আসলে ফাইভটা বাংলাটা আমি বলতে পারবো, কিন্তু চায়নাটা আমি বলতে পারবো না, তার কারণ এটার মধ্যে একটা দোকানদার একটা ইয়ে আছে, ওটা বলা যাবে না।
আচ্ছা
যে নেবে ইনশাল্লাহ এর আমি এর সাথে এটা কথা বলে একবার যেটুকু পারি এতটুকু কমে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কল দিলে আপনি একবারে ই করে রাখবেন।
হ্যাঁ, এটা হলো এটা হলো বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক। হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ বাটিক।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে বাংলা না এটা চায়না?
হুম, না, এটা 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 বাংলা, এটাও বাংলা।
এটা বাংলা না?
হ্যাঁ, যেমন এই যে ছোটো বাটিক আছে।
আচ্ছা, এটা বাংলা। আচ্ছা, এটা হচ্ছে ছোট বাটিক।
হুম,
আচ্ছা, এটা কি আইলেটটা সাইজটা ছোট নাকি?
যে এটা একটু সাইজ ছোটো, ভিতরে ওয়াশারটা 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 নাই।
আচ্ছা, এটা হচ্ছে আইলেট একটু সাইজটা সাইজটা ছোট এবং ওয়াশারটা নাই।
জি হ্যাঁ, যেমন এটা এটা হলো এর বাংলা লেদার।
আর এই যে এইগুলো হচ্ছে বাংলা লেদার। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হচ্ছে বাংলা লেদার, দেখেন।
হ্যাঁ, এগুলো মাল মালগুলার গ্লেজ দেখছেন অনেক সুন্দর।
ওকে, দেখেন অনেক সুন্দর। মানে এটা বাংলাদেশে যে তৈরি আসলে বোঝার কোনো উপায় নেই, আপনি বুঝতে মানে আসলে এক্সপার্ট না হলে বুঝতে পারবেন না। দেখেন এটা হচ্ছে তিন পার্টে তৈরি না, ভিতর ভিতরে একটা ওয়াশার আছে এবং দুইটা সাইডে দুইটা দুইটা পার্ট আছে আর কি।
দুই পার্ট, ভিতরে একটা ওয়াশার আছে। জি
আচ্ছা, টোটাল হচ্ছে তিন পার্ট, আর বাংলাগুলো মোটামুটি দুই পার্টেই হয় আর কি।
জি,
আচ্ছা, তো এইগুলো আপনারা আসলে নিতে পারেন, আপনার যত পিস প্রয়োজন হয়, যদি এক হাজার পিস, দশ হাজার পিস, পঞ্চাশ হাজার পিস, আপনি যত পিস প্রয়োজন হয় আপনি নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
যে হ্যাঁ, যখন যা পড়বে ইনশাল্লাহ নিতে পারবো
আচ্ছা কবির ভাই, আসলে আপনি এই যে প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে হলে আপনি নিজে গিয়ে দিয়ে দিয়ে আসবেন, আর ঢাকার বাইরে হলে
জি ইনশাল্লাহ। ঢাকার ভিতরে হলো কিন্তু আসলে একটু দূরে যা হলে একটু সমস্যা হয়ে যায়।
আচ্ছা কুরিয়ারে দিয়ে দিবেন বা গাড়ি।
হ্যাঁ, এটা সমস্যা না ইনশাল্লাহ।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় তারা তো কারখানায় এসে দেখে নিতেই পারবেন, সমস্যা নেই, চলে আসবেন তাদের কারখানায়। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ারে দিয়ে দিবেন নাকি?
জি জি
আচ্ছা, যারা কুরিয়ারে নিয়ে আসে কুরিয়ারে নিয়ে নেবেন, সমস্যা নেই। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন যে তাদের অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে। মানে এখানে দেখেন আসলে আইলেটের যত ডিজাইন হয়, যত কালার কালার হয়, যত ইয়া হয়, সব ডিজাইন সব ইগুলাই তার তার কাছে আছে।
জি, অনেক আসলে অনেকের যেমন এটা হলো বাঁশপাতা ডিজাইন।
দেখেন, আচ্ছা, বাঁশপাতা ডিজাইন,
হ্যাঁ, এটার মধ্যে ছয়টা সাতটা কালার আছে এর।
সাতটা কালার আছে এগুলোর মধ্যে না?
হুম, এটা হলো কাঁচভাঙা।
আচ্ছা, কাজ ভাঙা, ওকে দেখেন।
তারপর এটা হলো সুরি ডিজাইন।
আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে চুড়ি ডিজাইন।
হুম
আচ্ছা, এগুলো হচ্ছে চুড়ি ডিজাইন। পাঁচ থেকে দশ টাকার মধ্যেই মনে হয় কেনা পড়বে আর কি এক একটা আইলেট। তা আপনি এইগুলা কিন্তু অনায়াসে চল্লিশ পঞ্চাশ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন আর কি।
হুম, এটার নাম হলো এটার নাম হলো জিগজ্যাগ।
দেখেন প্রচুর জিগজ্যাগ। হ্যাঁ, আচ্ছা দেখেন এগুলো হচ্ছে জিগজ্যাগ।
হুম, এটা এটার নাম হলো সানা ডায়মন্ড।
আচ্ছা, চায়না ডায়মন্ড, এইটা কিন্তু অস্থির একটা আইলেট, দেখেন অনেক সুন্দর একটা আইলেট।
হুম হুম
এইগুলো অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে, কাস্টমারকে আসলে ই করলে কোনো সমস্যা নেই।
হুম,
অনায়াসে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম, এক একটা এক একটা ডিজাইনে ষাটটা করে কালার আছে রে।
দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, ষাটটা করে কালার থাকবে এক একটা ডিজাইন।
জি, হুম হুম,
হ্যাঁ আচ্ছা, এক একটা ডিজাইন আপনার ষাটটা করে কালার।
কালার।
দেখেন আপনি সমস্যা নেই, মানে এক একটা ডিজাইনে ষাটটা কালার নিতে চাইলেও আপনার সাতশো পিস হয়ে যায় আর কি, একবারে নতুন।
হুম হুম, এটা হলো এটা হলো একবারে নতুন, একবারে নতুন, একবারে
আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন। আচ্ছা সমস্যা নেই, আপনি আসলে ভাই এইভাবে আমরা বলে দিই, আপনি আসলে যেই ডিজাইনটাই প্রয়োজন হয় স্ক্রিনশট মেরে ভাইকে পাঠিয়ে দেবেন, ভাই আসলে বলে দেবে আপনাদেরকে এই ডিজাইনটা আছে কিনা, বা যদি থাকে তাহলে কিন্তু আপনি যত পিস ইচ্ছা সমস্যা নেই নিয়ে নিতে পারবেন।
নিজে ডিজাইন। জি
আর এই যে হচ্ছে তাদের প্রোডাক্টগুলো তৈরি হইতেছে পার্ট বাই পার্ট, এখানে আসলে যে প্রোডাক্টগুলো তারা নিজেরা তৈরি করে সেগুলো হচ্ছে এখানে পার্ট বাই পার্ট তৈরি হইতেছে। এই যে একটা মেশিন এটা তৈরি হয়, এই পাশে আছে একটা মেশিন, এইগুলো তৈরি হয়, এবং এই যে এই পাশে একটা মেশিন আছে এই এইখানে তাদের তৈরি হয় আর কি। এই প্রোডাক্টগুলো তারা সব মানে যেইগুলো নিজেরা তৈরি করে সেগুলো তৈরি তৈরি হয় আর কি। ভাই এইগুলোতে মোটামুটি আপনাদের যা যা প্রোডাক্ট তৈরি হয়, মানে মোটামুটি বাংলাদেশে যেগুলো তৈরি হয় আর কি, সেগুলো এই এই মেশিন দিয়ে তৈরি করেন।
হ্যাঁ, জি, এ মেশিনে হয়।
আচ্ছা, এইখানেই তারা তৈরি করা হয়। আচ্ছা, তাদের ওই পাশে আরেকটা আছে, ওইখানে হচ্ছে প্রোডাক্টগুলো ফিটিং করা হয়ে থাকে। যারা সরাসরি আপনার কারখানা আসতে চায় তারা কীভাবে আসবে?
তারা আসবে রে মাউতা, ঠিকানা তো লেখা আছে রে, মানে ঢাকার থেকে রে আসলে রে মাতুয়াইল মেডিকেল নামবে, মাতুয়াইল মেডিকেল নামে ভিতরে একটু ভিতরে আদর্শনগর, আদর্শনগর স্ট্যান্ডে আইসে রে লক দিলে আমি রিসিভ করে আনবো।
জি ওকে, আদর্শনগর স্ট্যান্ডে এসে আপনাকে নক দিলে আপনি গিয়ে নিয়ে আসবেন তাদের।
জি জি আমি।
অলরেডি যদি পর্দার ব্যবসা থেকে থাকে, আপনি কিন্তু পর্দার ব্যবসা হিউজ পরিমাণে আগে যে প্রফিট করতেন, এখন আশা করতেছি মান্থলি আরও ভালো একটা প্রফিট করতে পারবেন। তো দর্শক, এই বিদায় নিচ্ছি আমরা আজকের ভিডিও থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।